নমস্কার, ঈশান বাংলার ইভিনিং শোতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আজকে আমাদের অনুষ্ঠানে একটু ভিন্নধর্মী একটা অনুষ্ঠান আজকে আমরা করছি। শিলচর শহরের কিছু নাগরিক সমস্যা এবং শিলচর শহরের বয়স্ক নাগরিকদের একটা বিশেষ সমস্যার সমাধানের উদ্যোগী হয়েছেন দুজন নাগরিক, যারা শহরের সচেতন নাগরিক। তো আমি চাইবো যে আপনারা আপনাদের পরিচয়টা প্রথমে দর্শকদের কাছে দেবেন। আপনার আপনার নামটা?
নমস্কার, আমি বাবু চৌধুরী, আমি কলেজ রোডে থাকি। আমার পরিচিতি এইটাই, চেষ্টা করি কাজ করার জন্য, সমাজের জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে। আর আপনার পরিচয়টা?
আমার নাম জহর তারণ। আমি ঈশান বাংলাকে ধন্যবাদ জানাই এবং ঈশান বাংলার চিফ এডিটরকে বিশেষভাবে ধন্যবাদ জানাইছি আমাদেরকে আজকে এই সুযোগ দেওয়ার জন্যে। হ্যাঁ,
অনেক ধন্যবাদ। আমি আসছি প্রশ্নগুলোর মধ্যে। দর্শকরা, আমি তাদের কাছে কয়েকটা বিষয় জানতে চাইবো এবং তাদের কিছু অনুভূতির কথা আমরা বুঝতে চাইবো। কারণ আপনারা জানেন যে শিলচর শহর এই মুহূর্তে শিলচর শহরের যে পুরো পুরো যে সমস্যাগুলো এবং শিলচর শহরের যে জমাজলের সমস্যাটা সাংঘাতিকভাবে বেড়ে গেছে, এই বিষয়ে আমরা জানতে চাইবো। এবং আমি আরেকটা বিষয় তাদের কাছে, এবং তারা এই দুজন ব্যক্তি শিলচরের একটু বৃদ্ধাশ্রম রামকৃষ্ণ মঙ্গলমের সঙ্গে জড়িত, রামকৃষ্ণ মঙ্গলম বানপ্রস্থ এটার সঙ্গে জড়িত, এবং এখানে ঠিক এখানে তারা নতুনভাবে এটাকে তৈরি করেছেন তারা, এই বিষয়টিও আমরা তার কাছে আমরা তাদের কাছে জানতে চাইব। তো আমি প্রথমে বাবু চৌধুরী মহাশয়কে আমি জানতে চাইব যে আপনি যে এলাকায় থাকেন, অর্থাৎ আপনি তো অম্বিকাপট্টি এলাকায় থাকেন, আচ্ছা, তো শিলচরে আমরা দেখতাম যে এই এলাকা সবসময় যারা জলমগ্ন থাকতো, এখনও থাকে। এখন মানে আপনি আপনি যেহেতু একজন সিনিয়র সিটিজেন, প্রবীণ নাগরিক, তো আপনি শিলচর শহরের যে জমা জলের সমস্যাটা কেন হচ্ছে, আপনি এটা কি ভাবছেন এটাকে?
দেখুন, প্রথমে বলি যে শিলচর শহরে আজকের থেকে না, অনেক দিন থেকে একটা দেখা যায় যে অল্প বৃষ্টি হলেই এটা একটা নদীতে পরিণত হয়ে যায় শহরটাই। বিশেষ করে আমাদের Ambikapatti area, church road, Shillongpatti, national highway, Sonai road, এগুলিতে। কারণ যে জলটা আমাদের বৃষ্টিপাত এখানে হবেই, বৃষ্টিপাত তো হওয়ার এটা জায়গাই এটা। বৃষ্টিপাতের পরে যে জলটা যে বেরিয়ে যাবে, সে বেরোনোর আমাদের কোনো জায়গা নেই। রাঙ্গের খাল বলে একটা আমাদের যেটা আছে, সেটা তো এনক্রোচমেন্ট হয়ে প্লাস এটাকে মানে জিনিসপত্র পড়তে পড়তে মানে জমা, এখানে জল যাওয়ার কোনো অবস্থাই নেই। সে জলটা কোথায় যাবে? জলটা সে উপরে উঠে যায়, রাস্তা প্লাবিত হয়ে যায়। এটার সমস্যাটা আজকে থেকে না, কিন্তু যারাই আসছেন কেউই অল্প বিস্তর কাজ আরম্ভ করে দিয়ে ড্রেনেজ এক্সকাভেশন আরম্ভ করে দিয়ে তারপর আবার বন্ধ হয়ে যায়। কী কারণে বন্ধ হয়ে যায় সেটা বুঝতে পারি না আমরা। এই পরিমাণ জমা জল থাকে। এই কালকে বলছি আমি, গতকালকে রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছে, আমি অম্বিবটির থেকে আসছিলাম, রামানুজ কলেজের সামনে অধরচন্দ্রের সামনে আমার জুতো পুরো ভিজে গেছে। কারণ ড্রেনে ড্রেনগুলো হয়ে গেছে এখন উপরে, রাস্তা হয়ে গেছে নিচে।
হ্যাঁ, ড্রেন তো নতুন ড্রেন তো তৈরি হয়েছে অম্বিকাপট্টিতে, সুন্দর ড্রেন তৈরি হয়েছে।
নতুন ড্রেন যা তৈরি হয়েছে তার কোনো স্লোপ সিস্টেম নেই, এবং ড্রেনের জলটা যাবে কোথায়? ড্রেনের জলটাকে এক জায়গায় গিয়ে তো পড়তে হবে, সে এন্ড পয়েন্ট তো নেই আমাদের। সে ড্রেনটা গিয়ে পড়বে গিয়ে আপনার ওই কলেজ রোড হয়ে তো রাঙ্গের খালে, ওই খালটার মধ্যেই তো খালে যে যাবে যে ড্রেনের জলটা, এটাই তো কোনো রাস্তা নেই। প্লাস ড্রেন যেগুলি তৈরি হচ্ছে, জানি না কীভাবে ইঞ্জিনিয়ার তৈরি করছেন, আমাদের সাধারণ মানুষের আমাদের উপলব্ধি হচ্ছে ড্রেনগুলো হচ্ছে প্লেন, কোনো স্লোপ সিস্টেম নেই। এটা তো স্লোপ থাকতে লাগবে জলটা যাওয়ার জন্য, সেই সিস্টেমটাই নেই। সেজন্য যতগুলি ড্রেন তৈরি হচ্ছে, আবার ড্রেন তৈরি হচ্ছে কি অল্প অল্প তৈরি হয়ে গিয়ে তারপর আবার শেষ, এটা কোনো এন্ড পয়েন্ট নেই যে আমি গিয়ে শেষ করে জলটা একটা জায়গায় যে যাবে তার কোনো নিশ্চয়তা নেই। সেটা হচ্ছে মহা সমস্যা এটা।
আচ্ছা আচ্ছা, আপনি কিভাবে দেখছেন সমস্যাটাকে, আপনার অভিজ্ঞতাটা বলুন একটু।
সমস্যাটা আমি দেখছি, দেখুন, যেমন আমার শ্মশান রোডের মেইন রোডের বাসিন্দা আমি, অল্প বৃষ্টি হলেই জল হয়ে যায়। আমাদের এখানে একটু সুবিধা দিয়ে একটু সুবিধা হয়েছিল, আমাদের সজল আচার্য যখন পৌর বোর্ডে ছিলেন তখন ওনার প্রচেষ্টায় সুভাষনগর এন্ড পয়েন্টে একটা পাম্পের ব্যবস্থা করেছিলেন, একটু তাড়াতাড়ি জলটা যায়। কিন্তু এইটাও সমস্যার সমাধান হয় নাই। এটা যদি আরও বড় পাম্প বসানো হতো, হ্যাঁ, তাহলে অনেক কাজ হতো। তারপরে উনি যা বললেন, কাজ শুরু হলে কাজ আর শেষ হয় না। যেমন ধরুন বিবেকানন্দ রোড, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যায় না, হ্যাঁ। তারপর ধরুন কলেজ রোড, কলেজ রোডে যে কাজ শুরু হয়েছে চলছেই চলছেই। আর বৃষ্টির
আচ্ছা, কোনো একটা জায়গায় যে খোঁড়াখুড়ি করা হয়, যেমন গ্যাসের পাইপলাইনের জন্য বা ধরুন জলের পাইপলাইনের জন্য, তারপর এই জায়গাটাকে সামান্য ইট দিয়ে ঢেকে দেওয়া হয়, এটা তো এটা তো এভাবে আপনার কি ভাবছেন না যে শহরটা একটা নরকে পরিণত হয়েছে?
হুম দেখে এইভাবে নরকে পরিণত হয়ে গেছে। এই জায়গায় যেমন কলেজ রোড, জিসি কলেজে উঠার পয়েন্টটাতে মারাত্মক অবস্থা ছিল দুই তিন মাস আগেও, এখন একটু ভালো হয়েছে, কিছুটা জায়গা পিচও হয়েছে, কিন্তু এইভাবে তো আর চলে না। হ্যাঁ, ওই দিয়ে স্কুলের ছেলেমেয়েরা যায়, কলেজের ছেলেমেয়েরা যায়, একটা বিপজ্জনক পরিস্থিতি পরিস্থিতি ছিল। কাজ শুরু হলে কাজ শেষ করাটা যত তাড়াতাড়ি সম্ভব উচিত। তাহলে জল সমস্ত শহরেই জল। কালকে আমি পরশু দিন রাত্রে বৃষ্টি হয়েছিল, কালকে আমি নাগাটিলা দিয়ে যাচ্ছি, তখন দিয়ে রাস্তার উপরে জল।
সোনাইটিতে জল থাকেই, নাগাটিলার সামনেও জল, সাইডে কিন্তু উঁচু জায়গায় আছে, কিন্তু জল সব দিকেই জল, কিন্তু কোনো ব্যবস্থা মানে পার্মানেন্ট কোনো সলিউশন হচ্ছে না।
আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করছি যে যে সুভাষনগরের যে অম্বিকাপট্টি যে জলটা জমে এবং এত বড় খাল তৈরি করার পরে আপনি বলছেন এন্ড পয়েন্ট নেই, কিন্তু রাঙ্গির খাল তো এই জায়গায় তো অনেকটা দেখলাম অনেকটা চওড়া আছে এবং খালের কিছু কাজও চলছে, তো সেক্ষেত্রে জলটা কেন রাঙ্গিরখাড়ে গিয়ে পড়ছে না সুভাষনগরের জলটা, এর কারণটা কি?
আপনি যদি দেখেন, আমি কয়েকবার ইয়ে করেছি এদিকটাতে, রাঙ্গের খাল যে যেখান থেকে ধরুন আমাদের মন্ত্রীরা এসে যে গার্ডওয়াল ফার্ডওয়াল দিয়েছিলেন ওই পর্যন্তই শেষ। তারপর আপনি ডান দিকে আপনি শিবকলোনির দিকে যান, শিবকলোনির দিকে তারপরে আপনার কচুরি পানা, মানে চারিদিকের যত আবর্জনা আছে সব এখানে ফেলে।
না, তাহলে মানুষেরও দোষ আছে, মানুষ তো আবর্জনা ফেলছে,
না না, আমরা রেসপন্সিবল, আমি শুধু সরকারকে দোষ দিয়ে লাভ নেই। এখানে আমরা আমাদের বেসিক এটা খুব মানে নিচে তো চলে গেছে, আমাদের সিভিক সেন্স একদম নিচে চলে গেছে।
সিভিক সেন্স যেটাকে বলে।
দেখুন, সবসময় মিউনিসিপ্যালিটি বোর্ড বা এদেরকে দোষ দিয়ে লাভ নেই। মিউনিসিপ্যালিটি বোর্ড দেখুন একটা কাজ করেছে, বাড়ি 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 কালেকশান করে ওরা আবর্জনা, খুব সুন্দর জিনিস এটা। এবং নাগরিক স্বার্থ সুরক্ষার তরফ থেকেও আমরা আমরাও প্রচার করেছি বাড়ি বাড়ি গিয়ে যে আপনারা আপনারা ডাস্টবিন দেওয়া হচ্ছে, আপনারা ডাস্টবিনে ফেলবেন, মাসে মাত্র একশো টাকা করে। সেটাও ফিফটি পার্সেন্ট শিলচরের শিক্ষিত লোকেরা, আমি বলবো শিক্ষিত সবাই, শিক্ষিত লোকেরা সেটাও মেনে চলেন না। ওনার ওই একশো টাকা দিতে হবে সেই চিন্তা করে যাই না কেন প্লাস্টিকের প্যাকেটগুলো সন্ধ্যের পরে বা দুপুরবেলা এসে রাস্তায় ফেলে দেবেন, নালার মধ্যে ফেলে দিয়ে যান, এগুলোতে ব্লকেজ হচ্ছে। শুধু শুধু সবাইকে দোষ দিয়ে লাভ নেই, আমাদের নিজেরও অ্যাওয়ারনেসটা একদমই নেই। আমরা যে আমাদের জন্য যে আরেকজনের অসুবিধা হচ্ছে সেই চিন্তাটা আমাদের নেই।
তো আপনার দুজনকেই প্রশ্নটা করছি যে এই যে জমা জলের সমস্যাটার একটা মানে কোনো সমাধান কি আপনারা ভেবেছেন? আপনি নাগরিক হিসেবে আপনারা তো আর ইয়ে নন, ইঞ্জিনিয়ার নন বা আপনারা পুরসভা কোনো কর্তা নন, কমিশনারও নন, এই যে সাধারণ মানুষ হিসাবে আপনারা যে একটা অভিজ্ঞতা হয়েছে এতদিনে শহরে বাস করার পর, এটা কিভাবে সমস্যার সমাধানটা
যে রাঙ্গের যেমন রাঙ্গের খাড়ির অবস্থাটা বলছি আমি, রাঙ্গের কাছে আপনি যদি হসপিটাল থেকে রাঙ্গের খাড়ির দিকে আসেন, বাঁ দিকে কাজ শুরু হয়েছে বেশ অনেক দিন, কিন্তু ডান দিকের কাজ হচ্ছে মোটেই হচ্ছে না। তো জলটা যাবে কোথায়? জল যাওয়ার তো কোনো রাস্তাই নেই। যে কাজটা যে যত তাড়াতাড়ি যদি হয়ে যায় তাহলে আমাদের আমরা মনে হয় এত কষ্ট ভোগ করব না।
কাজটা না, জমা জলের ব্যাপারটা আপনি কি বলতে চাইছেন? জমা জলের যে সমস্যাটা।
জমা জলের সমস্যাটা ড্রেনেজ ভালো না, ড্রেনেজ সিস্টেম ঠিক না।
আচ্ছা, একটা কথা একজন বিজেপি নেতা আমাদের চ্যানেলে বলেছিলেন যে জল সব জায়গায় জমে, নিউ ইয়র্কেও জল জমে, চেন্নাইও জল জমে, মুম্বাইও জল জমে কিন্তু জল নেমে যায়, শিলচর নাকি এখন জল নেমে যায়, এটা কি ঠিক?
দেখুন একটা কথা,
জল তো হতেই পারে, বৃষ্টির দিনে জল হতেই পারে,
জল তো হতেই পারে,
হ্যাঁ জল তো হতেই পারে,
কিন্তু কিন্তু নামে না, এটাই সমস্যা হয়েছে।
না নামে না। আমি যেমন একজন মানে ওয়ার্স্ট সাফারার বলতে বলতে পারি, যেমন শ্মশান রোড এলাকাতে জল ঘরে ঢুকে যায়,
ওনার বাড়ি তো নিচেই, জলের নিচেই ছিল।
জলের নিচেই থাকে, জল ঘরেই ঢুকে যায়। ওই যে বললাম সুভাষনগরের পাম্পটা বসানো হয়, একটু আমরা রিলিফ পাচ্ছি। আর আরেকটা বলতে বলা বলতে পারি, আমাদের মানে ওই যেমন তমাল বণিক বা অতনু ভট্টাচার্য বা সজল ইয়ে আচার্য, ওরা যেভাবে আগে কাজ করতেন, বা এই কয়েকজন আমরা বিরোধী দলের নেতা ছাড়া কেউ আমাদের জন্য আলাপ করার জন্য কাউকে দেখি না। আমি দোষ সবের থাকতেও পারে কম বেশি, কিন্তু কাউকে দেখি না আমরা।
দেখুন আপনি একটা বললেন যে একজন ব্যক্তিত্ব বলেছেন যে আপনার অনেক শহরেই জমে সেটা জলটা চলে যায়, ওটা সুয়ারেজ সিস্টেম আছে ওইখানটাতে। আমাদের এখানে কি, আমাদের ড্রেনেজ সিস্টেম, ড্রেনগুলি যদি রাস্তার উপরে থাকে আর রাস্তা যদি নিচে থাকে, রাস্তার জলটা যাবে কি করে ড্রেনে? আপনি দেখবেন রাইট ফ্রম আপনি ক্যাপিটাল পয়েন্ট থেকে আরম্ভ করুন, আপনি ড্রেনটা দেখতে থাকবেন, কোনো ড্রেনে কোনো জল নেই। ড্রেনটা ড্রেন দিয়ে তো জলগুলো যেতে হবে আপনার। আপনি লক্ষ্য করবেন কোনো স্লোপ নেই, সমান। ড্রেনগুলোকে সমান হলে কোথা দিয়ে জল যাবে? তার মধ্যে দেখবেন আপনি মানে হাজার হাজার কিলো কিলো আপনার প্লাস্টিকের বোতল এবং প্লাস্টিকের, কাজে জলটা যাবে কি করে আপনার?
আপনারা এই দুজন নাগরিক বা এই দুজন যারা সমাজকর্মী এবং তারা বিভিন্ন এনজিও এনজিওর সঙ্গে জড়িত, তারা বলতে চাইছেন যে প্রথম এইগুলো সমস্যার জন্য হলো গিয়ে ড্রেনেজ সিস্টেমটা ঠিক নয়, আর এখানে নাগরিকদের অসচেতনতা একটা বিরাট কারণ, যেখানে সেখানে আবর্জনা ফেলা একটা নাগরিকদের অভ্যাস, যার ফলে ড্রেন ব্লক হয়ে যাচ্ছে এবং মানুষ জলের জমা জলের নিচে ভুগছেন। আচ্ছা, এখন এই যে পরিস্থিতিটা হয়েছে, আপনারা সার্বিকভাবে শিলচর পুরসভার পরিষেবাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন শিলচরের পুরসভা পরিষেবা তো আমাদের প্রায় বেশ কয়েক বছর ধরেই নেই বলা যায়, কারণ আমাদের কোনো বোর্ড নেই।
হুম, প্রায় শেষ নির্বাচন হয়েছিল দশ বছর আগে,
হ্যাঁ হ্যাঁ দশ বছর, তারপরে আমাদের কোনো বোর্ড গঠন হয়নি। বোর্ড যদি না থাকে, বাড়ির একটা ফ্যামিলির যদি গার্জিয়ান না থাকে, তো ফ্যামিলিটা চলবে কি করে? আমাদের সেই অবস্থা হয়েছে। আপনি একটা কোনো কাজের জন্য আগে ওয়ার্ড কমিশনার কাছে যেতাম, সে সজলে সজলে হোক বা নীলাদ্রি হোক, অতনুই হোক বা তমালে যাদের হোক, বা আগেও ধরুন সুভাষ মোহন দেবের আমল কাছ থেকে যে পৌর পৌর কমিশনার বা পৌরপিতারা কাছে গেলে সব কাজ আমাদের হয়ে যেত এবং ওনারা চেষ্টা করতেন যাতে ডেভেলপমেন্টগুলো করা যায়। এখন আমরা কার কাছে যাব? ডেভেলপমেন্ট করবো, আমরা কার কাছে যাব এখন? সেই জন্য সবচেয়ে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে যে বোর্ড যদি না হয়, বাসার গার্জিয়ান যদি না থাকে, তো বাসাটা চলবে কি করে?
এটা একটা সমস্যা দাঁড়িয়েছে।
আমাদের সেই অবস্থা এখন।
আচ্ছা, বিভিন্ন পুরসভার যে বিভিন্ন ফিজ বাড়ানো হয়েছে, যেমন ট্রেড লাইসেন্স থেকে শুরু করে নানা ধরনের, এটা তো সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
হুম, অবশ্যই ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এটা একটা এটা একটা বড় সমস্যা। আচ্ছা, এবার আমি একটু আসছি, পরে একটু পরে আবার আসছি।
কিন্তু একটা কথা, বর্তমান পরিস্থিতির উপরে, দ্রব্যমূল্য বৃদ্ধির উপরে নির্ভর করে কিছুটা তো বাড়াতেই হবে।
ও আচ্ছা আচ্ছা, জিনিসের দাম বাড়লে তো এটাও বাড়বে,
জিনিসটা এটা তো বাড়তে হবে, না বোর্ড চলবে কি করে?
চলবে কি?
বোর্ড তো চলতে পারে না এইভাবে।
আচ্ছা, এবার আমি আসছি আপনাদের একটু বৃদ্ধাশ্রমটা নিয়ে। দর্শকরা, আমি বৃদ্ধাশ্রমটা এই জন্য আনছি যে শিলচর শহরে একটা বৃদ্ধাশ্রম এখন চলছে, সেটা হলো বৃদ্ধাশ্রমগুলো চলে, বৃদ্ধাশ্রমের খুব প্রয়োজন। আপনারা জানেন যে সভ্যতা যত এগিয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে চলছে। এর অনেকগুলো সামাজিক কারণ রয়েছে, আমি আজকে এগুলো আলোচনায় আনছি না যে কেন বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে, কেন মানুষ বৃদ্ধাশ্রমে থাকতে আগ্রহী হচ্ছেন। এইসব সামাজিক কারণগুলো, অনেকগুলো সামাজিক কারণ সামাজিক সংকটের জন্য দায়ী। আমাদের জনসংখ্যার প্যাটার্নটা বদলে গেছে, বিন্যাসটা বদলে গেছে, অনেক কথা আছে, আমি সেগুলো আনছি না। যাক, এই দুজন শিলচর শহরে অম্বিকাপট্টিতে একটা বৃদ্ধাশ্রম গড়ে উঠেছিল, কিন্তু কোনো কারণে সেটা আর এগোয়নি। তো এরা এই আমাদের যে দুই অতিথি, তারা এবার বৃদ্ধাশ্রম কমিটিতে আসার পর এই বৃদ্ধাশ্রমটা একটা নতুন মাত্রা পেতে চলছে। তো আমরা আপনাদের কাছে জানতে চাইব যে আপনারা এখন পর্যন্ত এই বৃদ্ধাশ্রমকে কতটুকু তৈরি করতে পেরেছেন?
ঠিক আছে। দেখুন, এই বৃদ্ধাশ্রমে জায়গাটা দিয়েছিলেন শ্রী পল্টু বণিক মহাশয়, শ্রী ভাণ্ডারের মালিক, যেখানে যাতে একটা বৃদ্ধদের আবাসন তৈরি করা যায়। এবং ওনারাও একটা অর্গানাইজেশনে ছিলেন, রামকৃষ্ণ পাঠচক্র বলে। ওনারা বসে বসে ওইটাই চিন্তা করতেন যে শেষ বয়সে যেন একটা ভালো পরিবেশের তৈরি হয়, যাতে আমরা বসে থাকতে পারি বা বসে গল্পগুজব করতে পারি। ওই চিন্তাভাবনা করে উনি জমিটা দুই হাজার এক সালে শিলচর শ্রী শ্রী রামকৃষ্ণ বানপ্রস্থ মঙ্গলমকে উনি দান করেছিলেন। শ্রী শ্রী বানপ্রস্থ মঙ্গলমে ওনারাও মেম্বার ছিলেন। তো ওনারাই বিভিন্ন জনের কাছ থেকে অনুদান নিয়ে এই বৃদ্ধাশ্রমটা কনস্ট্রাকশনটা আস্তে আস্তে আরম্ভ করেন এবং এটা চলতে থাকে। এটা টোটাল গিয়ে আমাদের তিন, মানে ground floor, first floor, second floor, এটা হয় প্রায় দুই হাজার দশ এগারোতে গিয়ে এটা কমপ্লিট হয়ে যায় বিল্ডিংটা। কিন্তু তারপরে আপনার বৃদ্ধদের থাকার জন্য যে আনুষঙ্গিক জিনিসগুলোর প্রয়োজন বা পরিবেশের প্রয়োজন, সেটা আর গড়ে ওঠেনি আর কি কোনো না কোনো কারণে। হ্যাঁ, এটার সঙ্গে অনেক জিনিসের এটার সঙ্গে জড়িত থাকে, খাওয়া দাওয়া, বাসন, আসবাবপত্র, সমস্ত কিছু, সেগুলি আর ঠিকঠাক মতো তো মানে করা তৈরি করা হয়নি আর কি ওই ওই পরিস্থিতিটা। সেই জন্য অনেক দিন এটা এমনি পড়েছিল, প্রায় ধরুন দুই হাজার কুড়ি সাল পর্যন্ত।
সেটা যারা আসতেন ওরা কিছু দুই একটা ভাড়া টাড়াও দিয়েছিলেন যাতে বৃদ্ধাশ্রমটা ই করা যায়, কন্টিনিউশন করা যায়। কিন্তু আলটিমেটলি দেখা গেল যে কিছুই হচ্ছে না। তখন দুই হাজার একুশ সালে নূতন পরিচালন কমিটি তৈরি হয়, নূতন কমিটি দুই হাজার একুশ, যেখানে জওহরলাল মহাশয় প্রেসিডেন্ট, আমি সেক্রেটারি, এরকম করে একটা কমিটি গঠন করা হয় কিছু ইয়াং জেনারেশনদেরকে নিয়ে।
নতুন কমিটি তৈরি করলেন আপনারা দু হাজার একুশ সালে,
তারপরে আমরা আস্তে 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 চিন্তা ভাবনা বসলাম যে না, ওনার যে মোটো ছিল যে বৃদ্ধাশ্রমে এখানে হবে, তা আমরা সেই মোটো দিয়েই চিন্তা ভাবনা করে আমরা এগোনো আরম্ভ করলাম। কিন্তু যেহেতু একটা ইনস্টিটিউশান পুরোপুরি অনুদানের উপর চলে, তাই অনুদানের উপর ভরসা করে আমাদেরকে এগোতে হবে। সেভাবে আমরা এগো এগোনো আরম্ভ করলাম। তার মধ্যে দুই হাজার তার আগে কিছুদিন কোভিড ছিল, তারপরে ফ্লাড এলো, সমস্ত মিলিয়ে প্রায় বছর দুই তিনেক দুইয়ের মতো আমরা কোনো কাজই করতে পারিনি। এখন দেখুন, একটা বৃদ্ধাশ্রম তৈরি করতে গেলে অনেক আইনি ব্যাপারও আছে, কারণ এখন যে একজন বৃদ্ধ আসবেন, বৃদ্ধ বৃদ্ধা আসবেন, ওনার সমস্ত কিছু ইয়ে চিন্তাভাবনা নিয়ে ওনার দেখাশোনার দায়িত্ব তখন এই কমিটির উপরেই পড়বে। ভালো হলে ভালো, খারাপ হলে কিন্তু খুবই খারাপ। সেই সমস্ত চিন্তাভাবনা করে আমরা প্রায় দেখুন এগারোটা রুম রেডি করে ফেলেছি। ছটা রুমে আমরা ফার্নিচার, ওয়েল ফার্নিশ দেবো আমরা, আর প্রত্যেকটা ফ্লোরে গিজার থাকবে, অ্যাকোয়াগার্ড থাকবে, প্লাস কাজের লোক থাকবে, ফ্রিজ থাকবে।
ফ্রিজ থাকবে,
একটু অন্য ধরনের করতে চাইছি যাতে ওপরে
অন্য ধরনের ধ্যানের ব্যবস্থা থাকছে না, কিন্তু মেডিটেশন
ধ্যানের ব্যবস্থা আছে,
আমরা ওপরতলাতে একটা এক হাজার স্কোয়ার ফিটের একটা প্রেয়ার হল তৈরি করেছি, সেখানে
এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও করতে পারবেন ইচ্ছা করলে।
সাংস্কৃতিক অনুষ্ঠানও করা যাবে। সপ্তাহে সপ্তাহে আমাদের প্রেয়ার প্রেয়ার কী বলে আপনার প্রাণায়াম বা যোগ ফ্রিতে করাবো আমরা। এটা এটা আমাদের প্ল্যানিংয়ে আছে। প্লাস আমাদের একটা রুম করেছি, মেডিকেল রুম, যে ইমিডিয়েট যদি কোনো ইনসিডেন্ট হয় তখন যেন মেডিকেল এটা দেওয়া যায়। আমাদের ডাক্তারও আছেন সঙ্গে, ক্যান্সার হাসপাতাল থেকে ওনারা বলেছেন ওনারা ডাক্তার দেবেন।
গেস্ট
এই পরিস্থিতিতে আমরা হ্যাঁ গেস্ট রুমও আছে।
গেস্ট রুম।
একটু একটু অন্য ধরনের করতে চাইছি যাতে যারা আসবেন তারা যাতে ওই মানে এটা পান, যেন যেহেতু বাড়ির যে পরিবেশটাতে ছিলেন ওই পরিবেশটা যেন এখানে পান। ওই চিন্তা ভাবনা করে আমরা আরম্ভ করছি। একটু সময় লাগবে, তো আমরা আশা করছি পুজোর আগে এটা আরম্ভ করে দেওয়ার, আশা করছি আরম্ভ করে দেওয়ার।
পুজোর আগে আশা আশা করছেন আশা করা যাবে।
আমি এই একটু দেখে যাওয়ার জন্য আমি চয়নবাবুকে এবং শিলচরের নাগরিকদেরকে বলছি একবার এসে দেখে যাবেন।
আপনার একটু দর্শকদের একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দিন, কোন জায়গায় একটু ভালো করে বুঝিয়ে।
হ্যাঁ, এর আগে বলছি আমি যে সব একবার দেখে যাবেন। আর যদি কেউ আসতে চান আপনার নাম লিখে যেতে পারেন। ব্যবস্থা খুব ভালোভাবে ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব ভালোভাবে করা হবে। এখানে ডাক্তারের ব্যবস্থা করা হবে, গরম জল চব্বিশ ঘন্টা গরম জল পাবেন, তারপরে হিটারের ব্যবস্থা রাখা হয়েছে, মানে কোনো রকম যাতে না অসুবিধা না হয়।
না
ওইটাই আমাদের অ্যাড্রেসটা হলো এই কলেজ রোডের বলতে পারে, অম্বিকাপট্টি কলেজ রোড ইয়েতে আছে, যেটা অম্বিকেশ্বর শিব মন্দির আছে, ওইটার কাছাকাছি এক একজন ডাক্তার আছেন, নামকরা শিলচরে শিশু জন্য
হ্যাঁ, উল্টো দিকে প্রায়।
চন্দ্রশেখর সে বাসের কাছে।
ডাক্তার চন্দ্রশেখর দাস, ওনার পাশের গলিতেই এটা, একদম শহরের উপরেই, কোনো অসুবিধা হওয়ার কিছু নাই। শিলচরবাসী প্রত্যেককে অনুরোধ করছি আপনারা একবার আসুন, এসে দেখা যান, একটু নূতন ধরনের কিছু একটা করছি আমরা একটু।
আচ্ছা, এই যে আপনারা, আপনারা দুজনের কথা বলছি, যে আপনারা এই বয়সেও যে আপনারা শহরের সমস্যা নিয়ে ভাবছেন, জমা জল নিয়ে ভাবছেন, আবার বৃদ্ধদের জন্য ভাবছেন, এর কারণটা কি?
দেখুন, আমিও রিটায়ার্ড, উনিও রিটায়ার্ড, ঘরে বসে কি করব, একটু সমাজের জন্য কাজ করা যায় কিনা সেই চিন্তাধারা নিয়ে এসেছি আমরা। আর আজকালকার বৃদ্ধরা তো অসহায় অবস্থা এখন, ছেলেমেয়েরা হয়তো আমেরিকাতে থাকে, বাইরে থাকে, ব্যাঙ্গালোরে থাকে,
বাইরে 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 টাকা দিলে তো সব সমস্যা, টাকা দিলেও সব সমস্যার সমাধান হয় না,
হ্যাঁ হ্যাঁ
টাকা দিয়ে তো সব সমস্যার সমাধান হয় না, সেইটাই
অ্যাকচুয়ালি হ্যাঁ হ্যাঁ সেটাই। আর অ্যাকচুয়ালি বাস্তব যেতেই হবে
আবার বাস্তব যেতেও হবে।
যে যেতেই হবে। আজকে যদি একটা একজন যে বৃদ্ধ লোক রাত্রে অসুস্থ হয়, দেখে কোথাও কাউকে পাওয়া যাবে না, সামাজিক সমস্যা।
এটা একটা সামাজিক সমস্যা, একটা দুঃখের বিষয়। মানে সমাজে বৃদ্ধাশ্রমের প্রয়োজন ছিল না, কিন্তু বিভিন্ন সামাজিক প্রেক্ষাপট বাধ্য করছে এটাকে।
বিভিন্ন সামাজিক ইয়েতে। না, এই সামাজিক কার্যকলাপ দেখুন, আমি আমার ছোটোবেলা থেকেই করে যাচ্ছি। আমাদের এখানে পিপলস রিলিফ কমিটি বলে একটা অর্গানাইজেশন ছিল, সেটারও আমি সক্রিয় সদস্য ছিলাম। এবং আমরা গ্রামে গঞ্জে আগেও আমরা প্রচুর মানে ক্যাম্প করেছি, মেডিকেল হেলথ ক্যাম্প করেছি। ইভেন আমরা বৃদ্ধাশ্রমে আমরা আই ক্যাম্প করেছি রিসেন্ট কিছুদিন আগে। আই ক্যাম্প করে আমরা প্রায় নব্বই জন পেশেন্টের মধ্যে চোদ্দো জন পেশেন্টের ক্যাটারাক্ট ডিটেক্ট করে আমরা অপারেশনও করেছি, ফ্রি অফ কস্ট করিয়ে দিয়েছি আমরা। এই কাজগুলো আমরা সাইমালটেনিয়াসলি করি, কিন্তু বৃদ্ধাশ্রমে আমরা আছি ঠিকই, এই কাজগুলো সাইমালটেনিয়াসলি বৃদ্ধাশ্রম থেকে করা হয়।
আমি একটু উৎসাহ পেয়েছি এই কারণে, কারণ আমি জুডিশিয়ারিতে কাজ করতাম, ওইখানে নানান সমস্যা আসতো, যে ফ্যামিলি সমস্যা, অনেক সমস্যা আসতো, ওইটা থেকেও আরও কিছুটা আমি উৎসাহ পেয়েছি এখানে।
আচ্ছা, কোনো মানে দেখা যায় যে ছেলে মেয়ে নানা কারণে হয়তো বাবা মাকে দেখছে না।
হুম হুম হুম
আচ্ছা, কোনো বৃদ্ধ বৃদ্ধা যদি থাকতে চান তারা কি পারবেন একই সঙ্গে?
পারবেন, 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 তারা পারবেন।
পারবেন না?
আমরা ডবল বেডের অ্যারেঞ্জমেন্ট আছে, হুম,
হুম,
স্বামী স্ত্রী যদি থাকতে চান তারও ব্যবস্থা আছে,
আচ্ছা, ওইটাই হচ্ছে বাবা, এই ব্যবস্থাটাও আছে।
তার ব্যবস্থা আছে আমাদের এখানটাতে। হ্যাঁ হ্যাঁ,
এই ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা ধরুন আপনারা ভাবছেন যে পুজোর পরে আপনারা চালু করতে পারবেন।
তার আগে আমরা চেষ্টা করছি, তো বাই এন্ড অফ পূজা আমরা এটা করবই।
আমরা একটা রুমের, পাঁচটা রুমের এখন ফার্নিচারের প্রয়োজন, ছয়টা পাঁচটা রুমে ফার্নিচার প্রয়োজন।
ছটা রুমে, হ্যাঁ, পাঁচটা প্রয়োজন।
আমরা দুইটা গেস্ট রুম করছি, ওই গেস্ট রুমের ফার্নিচার আর মোটামুটি কমপ্লিট আমাদের।
আসলে সবার অনুদানের উপর চলে তো এটা। অনুদান আসলে পরে কাজগুলো তাড়াতাড়ি হয়, আর অনুদান যদি একটু ই করে যায়, দেরি হয়ে যায় আস্তে আস্তে, তাহলে নির্ভর করে সবই তো ডোনেশনের উপর নির্ভর করে।
হ্যাঁ, এটা অনেকটা নির্ভর করে, কারণ এটা তো। আচ্ছা, এটা সরকারি কোনো সাহায্য পেয়েছেন আপনারা?
না, আমরা চেষ্টা করিনি এখন পর্যন্ত।
আমরা এখনও চেষ্টা, যদিও আমাদের রেজিস্ট্রেশন আছে সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্টে, কিন্তু আমরা এটা চেষ্টা করিনি এখনও। এখনও শহরের গণ্যমান্য ব্যক্তিরা আমাদের কাছে সাহায্য করে যাচ্ছেন, কিন্তু
যাই হোক, আপনারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন। অনেকেই ভেবেছিলেন বোধহয় এই উদ্যোগটা বোধহয় শেষ হয়ে গেল, কিন্তু যাই হোক আপনারা এটাকে আবার ঘুরিয়ে এনেছেন এবং শিলচর শহরে একটা ভালো জিনিস আপনারা প্রতিষ্ঠা করতে চাইছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
ক্লিন ইমেজ নিয়ে আমরা চেষ্টা করছি এটা।
তো আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা ঈশান বাংলা স্টুডিওতে এসে মূল্যবান কথাগুলো বললেন এবং আপনাদের যে কর্মদক্ষতা এবং আপনাদের যে সমাজের প্রতি দায়বদ্ধতা দেখে নতুন প্রজন্ম উৎসাহিত হবে এটা আমরা আশা করছি। কারণ মানুষ মানুষের জন্য, এটা আপনারা প্রমাণ করেছেন। আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।